আপা।
হ্যাঁ ভাই বলেন।
আপা, আমাকে কিছু সাহায্য করতে পারবেন?
আমি নিজে অন্যের সাহায্যে চলি, তা আপনাকে কিভাবে সাহায্য করব, কি সাহায্য করব বলেন?
না, সাহায্য মানে আমি মানি ব্যাগটা ভুলে রেখে এসেছি।
আচ্ছা,
আমাকে যদি 500 টাকা দিতেন তাহলে খুব উপকার হতো।
500 টাকা। আচ্ছা থামেন, কেমন করে গিট মেরেছি। লেন,
আপনাকে অনেক ধন্যবাদ আপা।
বাবা,
বল।
তুমি ওই বয়স্ক মহিলার সাথে কি কথা বলছিলে?
আর বলিস না বাবা, ওই ভদ্রমহিলা খুব বিপদ।
বাবা, তুমি কি ওই মহিলাকে আগে থেকে চিনতে?
আমি আগে থেকে চিনতাম না, তবে উনি পরিস্থিতির শিকার। আমি যা দেখেছি বা শুনেছি। তবে শোন, এর একটা কাহিনী আছে, তুইও দেখতে পাবি। চল আমার সাথে।
ঠিক আছে, চলো।
এই বুড়ি, তোকে কতদিন থেকে বলছি বাড়ি ভাড়ার টাকাটা দিতে, তোর কি কানে কথা ঢোকে না?
আমাকে আর কিছুদিন সময় দেন, আমি সব টাকা শোধ করে দিব।
প্রায় 1 বছর হতে চললো, আমি আর তোর কোনো কথা শুনবো না।
মেম সাহেব, আমাকে একটু দয়া করুন।
তোকে শেষবারের মতো 15 দিন সময় দিলাম, কথাটা মনে থাকবে তো?
হে আল্লাহ, এত কম সময়ের মধ্যে আমি কি করে টাকা পরিশোধ করব? দয়া করো মাবুদ। সাহেব, আপনি এসেছেন?
আসবে না মানে? আপনি সেদিন আমাকে যদি 500 টাকা সাহায্য না করতেন তাহলে আমি মিটিংয়ে উপস্থিত হতে পারতাম না। আর মিটিংয়ে উপস্থিত হতে পেরে আমি অনেক টাকা লাভ করেছি।
যাক, আল্লাহ আপনাকে আরো সম্পদশালী করুক, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আপা, আপনি কিছু মনে করেন না, এই 1 লক্ষ টাকার বান্ডিলটা আপনি রাখুন।
না ভাই, আমি আপনার কাছ থেকে অত টাকা নিতে পারবো না।
আমি জানি আপা, যারা সৎ পথে উপার্জন করে তারা খুব আত্মমর্যাদাশীল হয়। এই বান্ডিলটা আপনি যদি রাখতেন আমি খুব খুশি হতাম আপা।